হিলফুল ফুযুল শান্তি সংঘের উদ্যোগে সম্মাননা সনদ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত। গত সাতই ফেব্রুয়ারি রাত আটটায় বন্দর এক নং ঘাট সংলগ্ন যুবরাজ সুপার মার্কেটে হিলফুল ফুযুল শান্তি সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদানকারী ব্যক্তিদের মধ্যে সম্মাননা সনদ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি মোহাম্মদ মাহতাব হোসেনের সভাপতিত্বে ও প্রতিষ্ঠাতা পরিচালক রাকিবুল হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ তরিকুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থেকে আলোচনা করেন হিলফুল ফুযুল শান্তি সংঘের উপদেষ্টা ও বন্দর উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি জি কে রাসেল। প্রধান অতিথি বন্দর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ তরিকুল ইসলাম সুন্দর সমাজ গঠনে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানের প্রধান আলোচক জি কে রাসেল হিলফুল ফুযুল শান্তি সংঘের সামাজিক কার্যক্রমের উপর গুরুত্ব আরোপ করে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। উক্ত অনুষ্ঠানে তেইশ জন রক্তদাতার মধ্যে সম্মাননা সনদ বিতরণ করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা হাজী মোহাম্মদ সোহরাব খান, উপদেষ্টা মুফতি হুসাইন মোহাম্মদ আল আমিন, বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক পাপ্পু আহমেদ, মানবাধিকার কর্মী মোমিন ইসলাম, দৈনিক বিজয়ের ব্যবস্থাপনা পরিচালক ডিএম মাইনুদ্দিন দেওয়ান, সাবেক ছাত্রদল নেতা রাকিব হাসান রাজ, বন্দর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজির ইসলাম, অর্থ সম্পাদক আলমগীর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মিঠু আবেদ, বাদশা খান, সুমন ও লিটন প্রমুখ।
মানুষ মানুষের জন্য এই বিষয়টা, এই কথাটাকে প্রতিপাদ্য হিসেবে বিবেচনা করে আমরা চিন্তা করব যে আমরা আমাদের মানবিক বিকাশ এবং এই মানবিক বিকাশ যাতে ঘটে আর সমাজে হানাহানি, বিভেদ সৃষ্টি, প্রতিহিংসা এসব বিষয় থেকে আমরা যাতে বেরিয়ে এসে একটা সুস্থ, সুন্দর এবং সুস্থ ধারার সামাজিক সামাজিকভাবে আমরা সকলেই এই এরকম পৃথিবীতে, এই বাংলাদেশে, এই সমাজে বসবাস করতে পারি, আমরা সবাই ভূমিকা রাখবো।
মানব কল্যাণে যখনই মানুষের বিপদকালীন থাকে অথবা কোনো উৎসব থাকে, মানুষ অসহায় মানুষের পাশে এই সংগঠনটা থাকে। আমি এই সংগঠনের সাফল্য কামনা করি, যাতে আগামী দিনে এই সংগঠন শুধু এই বন্দর না, সারা বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করতে পারে।